কত? 800, 800 ধরবো সব এটা।
বাবারটা বেশি ভালো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের ভাই শহরে গেছিল, শহরে যায় অনেক বড় একটা মাছ নিয়ে আসলো, অনেক বড় একটা কাতল মাছ নিয়ে আসলো। এই যে মাছের মাথাটা অনেক বড়, কাতল মাছের মাথাটা। আজকে কাতল মাছের মাথা দিয়ে ডাঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো এখন মাছটা কাটে নিই। মাছটা কাটা একটু অসুবিধা হয়ে যাবো, অনেক বড়।
এগুলো মাছ কাটতে বড় বডি লাগে।
হ্যাঁ, মানে ধরতেই পারি না।
তুমি চামচ দিয়ে ইয়ে করতেছো?
মাছের আঁশগুলো তুলে নিই চামচ দিয়ে। বটিতে একটু অসুবিধা হয়ে যায়, বড় মাছ না, কে এরকম করে ভালো হইতেছে না,
অবশ্যই।
উঠতেছে তো। এখন মাছটার আঁশ ফালানো শেষ, এখন মাছটা কাইটে নেই। বিলাইরা কি শুরু করছে, কাটতেই পেরে। মাছটার মধ্যে কেটে নেই, পেটে চাকা বার করি।
এই যা মাছের মাথাটাই এক পোয়া।
হুম, বড় মাথা।
মাছের মাথা আজকে এই আনলাম ডাঙ্গা দিয়ে আলু দিয়ে। এখন ডাঙ্গা আর আলু কেটে নেই, এগুলো একদম হচ্ছে দেশি ডাঙ্গা, ডাঙ্গা টাটকা ডাঙ্গা। এগুলো ডাঙ্গা নিয়ে হয়েছে বাড়ির উপর থেকে। এখন ডাঙ্গা কাটা শেষ, এখন আলু কেটে নেই। এখন মাছগুলো দিয়ে নেই। এখন তরকারি কাটাগুলো দিয়ে নেই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই মাছের মধ্যে। মাছগুলো এখন সব মিলে ভেজে নেই। একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই। এখন মাছটা মাখানো হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো উল্টাই দিই। এই জায়গায় মাছ বাছতেছে না, ওই জায়গায় বৃষ্টি পড়তেছে।
বৃষ্টির ফোঁটাগুলো দেখছো?
হ্যাঁ, অনেক বড় বড়,
তো কিছুক্ষণ আগেই ছিল রোদ,
অনেক রোদ ছিল আজকে।
এমন রোদ ছিল রোদে বাইরে যাওয়া যায় না। আর এই কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশে মেঘ, কি পরিমাণ মেঘ, আকাশে প্রচন্ড মেঘ, আর এদিকে বৃষ্টি পড়তেছে।
হাঁসের বাচ্চাগুলো কই গেল?
ঘরে ঢুকছে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামাই এনে। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কেটে পেঁয়াজ কেটে দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন একটু পেঁয়াজ বাটা দিয়ে দিই। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। তরকারিগুলো একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ভাজছি তেলের মধ্যে। এখন একটু রেখে দিয়ে দিয়ে একটু কষাই নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন তরকারিটা বলক উঠে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিই। মাছের ফুটা।
এখন মাছ ধোয়া হয়ে গেছে, এখন রেখে দিই। এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
তো আমরা রাত দিনের কাজ শেষ করে আমরা আজকে মনি সহকারে আসলাম লালমনিরহাটে। তো মনি লিচু নিচ্ছে মুলফার ভাইয়ের জন্য।
এখন একটু কম দিবেন না?
হ্যাঁ, কত? 800 ধরবো সব এটা। তো লিচুর দাম দেখছেন, ওইটা বম্বে লিচুটা 800 টাকা শ, 1000 টাকা। আর আমাদের জন্য 200 টাকা কম দিছে, 800 টাকা আমাদের জন্য।
1000 মানে আমরা যেটা ফ্রি
আর এগুলো হচ্ছে এদিকে বাগানের লিচু 300 টাকা শ। এটা ঝুড়িটা দিই তো, বম্বে লিচুটা খা না, বম্বেটা খা দেখতে হবে না, ওটা ব্যাপার না ওটা।
লস 50 টাকা লস করে দিতে। কত করে ভাই এগুলো শ?
আর এই যে জন্য কি দিবি?
না, একসাথে 1200। রে
আর টাকা নাই। এ ভাগ্নি কি হলো?
আমার কেক তোর লেসু।
হয়েছে আমারটা হইব ওলা। এই রে 50 দাও,
50।
দাও 50 দাও।
লিচু ভালো আছে। ওই খাওয়ার স্টাইল। ও কত নেবো? 50 মনে হয়।
50 দাও, 50।
কি ভালো আছে সেই লেসু না?
সেই রসালো।
আমি নিলাম এই যে ভাইয়াদের বাড়ির আর আমার বাড়ির জন্য।
তো এখন নেব একটু নামাজ, মহিলাদের নামাজ পড়ার হিজাব যেটা, সেটা আমি আমার ফুফুকে গিফট করবো এই ঈদে। তো যে মনি পছন্দ নিয়ে নেব কোনটা। তো এই যে এটা হিজাব মনি ট্রাই করে দেখতেছে,
রাবারটা বেশি ভালো,
এটা আবার ছাড়া।
রাবার ছাড়া।
আচ্ছা হোক নেই, বান্দার মতো আছে না? হ্যাঁ বান্দার মতো থাকলে না।
দামাদামি কর।
আচ্ছা দে, ওই যে ভাইয়া আছে, ভাইয়ের সাথে আলাপ করি। তো দাম কর, দামাদামি কর।
তুই নিয়ে দেবো।
তো আমার ফুফুর জন্য আমি এই হিজাবটা নিলাম। এটা হচ্ছে মনির পছন্দ, মনির পছন্দ এই হিজাবটা নেওয়া হইলো। কারণ ফুফু নামাজ পড়ে, ফুফুকে কোরআন দিছি, ফুফু আমার কাছে হিজাব দাবি করছিল যে আমাকে একটা হিজাব দিতে হবে, তো এই জন্য হিজাবটা নিলাম। তো হিজাবটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো কালকে রাত্রেবেলা যায় ফুফুর জন্য হিজাব কিনে আনলাম, কারণ পরে জিজ্ঞাসা করলাম দিয়ে খুবই পছন্দ হয়েছে। তো সব দিক দিয়ে খুবই ভালোই লাগলো যে ফুফুকে একটা হিজাব কিনে দিতে পারলাম। তো সব মিলিয়ে আপনার কাছে ব্লগটা কেমন লাগলো তা একটু অবশ্যই একটু বলবেন। আর আজকে ব্লগটা এই যা শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।